শুধু ওপার বাংলা নয়, যোগ রয়েছে এপার বাংলারও। অ্যামোনিয়াম নাইট্রেট সেখানে ছিল না, যে গাড়িটা বিস্ফোরণ হয়েছে সেখানে এই এই পদার্থটাও ছিল, টিএ টিপি, যেটা খুবই বিষাক্ত, খুবই বিষাক্ত। যদি অ্যামোনিয়াম নাইট্রেটের সঙ্গে মিশে যায় সেই বিস্ফোরণ অন্য লেভেলের হতে পারে। যে use of special mobile app under scanner, নাকি একটা স্পেশাল মোবাইল অ্যাপের মাধ্যমে এই যে পুরো নেটওয়ার্কটা, যত ডাক্তার ফাক্তার আছে আর কি, ওই জঙ্গি ডাক্তার, তারা এই পুরো নেটওয়ার্কটা সাজিয়েছিল একটা অ্যাপের মাধ্যমে। বলা হচ্ছে সেই অ্যাপটা নাকি থ্রিমা, এই অ্যাপটা হচ্ছে চাইনিজ অ্যাপ। এই যে রাজশাহী আর এই যে মুর্শিদাবাদ, বুঝতে পারছেন যে রাজশাহী থেকে মুর্শিদাবাদে আসা হয়েছিল দশজন বিশেষজ্ঞ, তারও বেশি হতে পারে, বিশেষজ্ঞদের একটা টিম এখানে নিয়ে আসা হয়েছিল। এখানে সাধারণ ছেলেপুলেদের ব্রেন ওয়াশ করা হতো এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো, তাদেরকে বোঝানো হতো যে কিভাবে জিহাদ করতে হয়।